এই বর্ষণ না বর্ষণ কে কোত্থেকে এলো? এর চেনেন? এর চেনেন? চেনেন বর্ষণ রে? এ কে? এ কি জোকার না নায়ক? বাংলা চলচ্চিত্র জোকার না নায়ক? আপনারা একটু কমেন্ট করে জানান, এই জোকার না নায়ক, এ কে, কোথা থেকে এসলো? এরা ছেড়ে দিচ্ছে কে? পাগলাখানার দা কি, আরে কি জেলখানা তো ছেড়ে দিচ্ছে কে? ছেড়ে দিচ্ছে কে? এটা কোথা থেকে এসলো? কারে নিয়ে কথা বলে? কারে নিয়ে কথা বলতেছিল? হ্যাঁ, কে কিডা? এ শাকিব খানের নিয়ে কথা বলার মতন হলে শাকিব খানের মতন কথা বলার মতন লায়ক আছে। আলমগীর বলতে পারে, আলমগীর বলতে পারে, উজ্জ্বল বলতে পারে, এরা বলতে পারে। তুই কে? হ্যাঁ, তোর নান তোর নান গাঁজাখোরের মতন দেয় তোরে, তোরে গাঁজাখোরের মতন দেয়। তুই শাকিব খানের নিয়ে কথা বলো। হ্যাঁ, শাকিব খানের দরদ এই লেজেগুলোর অবস্থা, তোরে এরকম সাহস দিস কেনা? শাকিব খান কি জিনিস আগে শাকিব খান ভাব, শাকিব খানের সাথে ওয়েটের সাথে আস, তারপর কথা বল। একজন শাকিব খানের নিয়ে কথা বলার মতো যোগ্যতা থাকা লাগে আগে। ওখানে মা বক্তব্যের কথা কথা বলছে পরে বক্তব্য লাভ লাভ দিয়ে চলে যাম। তুই বলতে পারতি যে দরদ ছবিটা যেরকম আমরা আমরা আশা করছি সেরকমভাবে ব্যবসা করতে পারে না, যে দরদ শাকিব খাই শাকিব ভাই যেহেতু এই ছবিটা করছে সেই তুলনায় সেই পরিমাণ ব্যবসা করতে পারে না, সেইরকম কথা বলতে পারো। হ্যাঁ, তুই কথা বলো যে শাকিব খানের দরদ লেজেগুড়ির অবস্থা, শাকিব খান মানি ব্যাগ গ্যারান্টি কিসের? হ্যাঁ, পাগলাগাড়াতে পাবনা থেকে পালিয়ে আসছিস নাকি? হ্যাঁ, পাবনা থেকে পালিয়ে আসছিস নাকি? শাকিব খানের দরদ প্রথম দিনে যা ইনকাম করছে শাকিব খানের কেরিয়ারে, ছাব্বিশ বছরের শাকিব খানের কেরিয়ার সবচেয়ে ফার্স্ট দিনে বক্স অফিসে সবচেয়ে বেশি আয় করা ছবি হয়েছে দরদ। আর দরদ নিয়ে কথা বলে সে বাংলাদেশের যে পরিস্থিতি, তারপর দরদ যে বাজেটের ছবি সেটা উঠে গেছে, হল থেকে উঠে গেছে, তারপর ওটিটি তো বাতে। আগে যান দরদের খবর কি, দরদ টেবিল কালেকশনে কত পাইছে, আর এই ছবির বাজেট কত? এই ছবির বাজেট হইতেছে আড়াই থেকে তিন কোটি টাকা সর্বোচ্চ এই ছবির বাজেট। আর এই ছবির বাজেট ওটিটি আছে, গান বিক্রি করছে, তারপর অজস্র অজস্র রাইট। আর শাকিব খান শাকিব খান নিয়ে কথা বলার তোর যোগ্যতা আছে কোনো? হ্যাঁ, তোর হিরণসির মতন দেখাই দি। তুই নায়ক হইছো, কিসের নায়ক হইছো? কিসের নায়ক হইছো? তোর নায়কের নাম দেখায়। আর তুই নাটক করছো কি উনিশ বাতাস না বসন্ত বাতাস কি করছো? হ্যাঁ, এক লাখটা লাইফ এক লাখটা লাইফ লাইফ টাইম কালেকশন। তুই আবার কথা কও শাকিব খান নিয়ে কথা বলো। দরদ ছবির মুক্তি পাওয়ার পর ওই ছবিটা মুক্তি পাইছে, শাকিব খান নিয়ে কথা বলো, এটা বিশ্বাসযোগ্য? এটা পাবনা থেকে পালাই আসছে মনে হয়, পাবনা থেকে পালাই আসছে, তার জন্য এরকম সমস্ত কথাবার্তা বলতে পারে। আর এর এর মানে এর কথা বলতে সাহস দোষ কেটা, এর কথা বলতে তখন ঢুকতে দোষ কেটা? এই সমস্ত মানুষ কেন যা ঢুকতে দিছে? বাংলা চলচ্চিত্রে মেগাস্টার শাকিব খান যে কটা ছবি যে কটা ছবি করছে, সেই কটা যে কটা নায়িকার সাথে করছে, সেই কটা অনেক নায়কের জীবন চলে গেল ওই কটা ছবি করতে পারে, যে কটা নায়িকার সাথে করছে, যে কটা পরিচালকের সাথে ছবি করছে শাকিব খান। এ মূর্খর দল, শাকিব খান নিয়ে কথা বলো। শাকিব খানের এই যে পায়তারাগুলো চলতেছে, এই যে বরবাদ মুক্তি পাবে, এইটা হচ্ছে মূল টার্গেট, হচ্ছে বরবাদ ঠেকাও নাকি, এইটা মূল টার্গেট। হ্যাঁ মূর্খর দল, তোমাদের তোমরা কি করবা? তোমরা এই শাকিব খানের পঁচিশ ছাব্বিশ বছর পাও টেনে রাখছো, কিন্তু করতে পারছো কিছু? শাকিব আপ তোমরা যতই এগুলো করছো ততই শাকিব খান আরো উপরের লেভেলে চলে যাচ্ছে। তার ছবির বাজেট ছিল আগে তিরিশ লাখ, সত্তর লাখ, এই ছিল শাকিব খানের ছবির বাজেট। সেই ছবি এখন পঁচিশ কোটি টাকা খরচ করে, এই যে একুশ কোটি টাকা খরচ হয়ে গেছে বরবাদ ছবি। মূর্খরা, এ তোরা ছবি করো, এই যে চলচ্চিত্রে ই থেকে পাও কি জানি, সরকার থেকে অনুদান পাইয়ে ষাট লাখ টাকা ছবি খরচ করছো, পাঁচ লাখ টাকা করছো খরচ। আমার মনে হয় না যে পাঁচ লাখ টাকা খরচ করছো, এক লাখ টাকা লাইফ টাইম কালেকশন করছো তোকে ছবি। গোলই দেখ, শাকিব খান ছবি পাইছে, গোলই ছবি দেখ, গোলই ছবি কি করছে শাকিব খান, একটা এইসব ছবি করছে না, খসরু ছবি করছে না, সেটা দেখ টাকা খরচ করছে ষাট লাখ, কেন দুই কোটি টাকা খরচ করে এই ছবিটা বানাইছে খসরু ভাই। ষাট লাখ টাকা পেয়ে দুই কোটি টাকা খরচ করে খসরু ভাই বানাইছে গোলই। এক নৌকা বাইছে টাকা টাকা গেছে ষাট লাখ টাকা, নৌকা বাইচ করতেই ষাট লাখ টাকা গেছে। এ মূর্খর দল, তোরা তোরা ছবি করো ষাট লাখ পাইলে তোরা দশ লাখ পাঁচ লাখ খরচ করো আর তা খাইয়ে দাও নিজেরা, এই আর কোনো খবর নাই, এগুলো কোনো খবর নাই, এগুলো নিয়ে কেউ কথা বলে না, এগুলো নিয়ে কেউ কথা বলে না। আর শাকিব খানের নিয়ে কথা বলতে আসছো, শাকিব খানের শাকিব খানের তার মানি ব্যাগ গ্যারান্টি নেই, মূর্খরা। হ্যাঁ তোর ওখানে আরও চাল কাটিয়ে পাঁচ দা ঠেলা দেয় কেউ না, পাঁচ দা ঠেলা দেয় যে কথা বলে। হ্যাঁ সেম তো কেডা তোর এই যে তুফান ভাই একটা কথা বলছে যে যে তোর কি তোর বাড়ির পাশের লোক চেনে? বাড়ির যে তুই যে ঘরে থাকো সেই ঘরে তোর ঘরের লোকদের চেনে না না চেনে, তোর ওয়াইফ চেনে না না চেনে যে আসছে কেটা। যদি একটু একটু অন্ধকার গোদলি টাইমে যদি আসুক কবি কে কোত্থেকে এলো? আর শাকিব খান এটা অন্ধকার না, শাকিব খানের শাকিব খান আসলে পরে তো ওখানে একটা ছায়া যদি পড়ে সেটাও আমার চেনে শাকিব খান, ও জায়গা শাকিব খান আসছে। মূর্খর দল, এরা এরা কথা বলতে ওখানে সাহস পায় কেমন ভাই? বাংলা চলচ্চিত্র ধ্বংস করার গাড়ি শাকিব খান নিয়ে কথা বলতেছে। বরবাদের শুটিং বাংলাদেশে কালকে গতকাল গতকাল হয়ে গেছে বাংলাদেশের শুটিং। আমরা এগুলো নিয়ে ভালো কথা বলবো যে শাকিব খানের ছবিগুলো মান কি। আর এফডিসির লোক সবাই শাকিব খানের নিয়ে নেগেটিভ কথাবার্তা বলতে পারে, শাকিব খানের সাথে যারা কাজ করছে তারাও অনেকে নেগেটিভ কথা বলে। কি পাবে নেগেটিভ কথা বলে, কি পাবে? এই সমস্ত বর্ষণ মর্ষণ কোথা থেকে আসছে? পাগলাগারদ থেকে মেন্টাল লোক যদি ইয়ে বক্তব্য দেয় তাহলে যা হয়, এটা মেন্টাল। এই ছবির বাজেট হয়েছে তিন কোটি টাকা হয় না, এই ছবির টাকা উঠছে প্রথম দিনেই টাকা উঠ গেছে কত টাকা, মাল্টিপ্লেক্স থেকে কত টাকা উঠছে মনে আছে? মূর্খর দল। শাকিব খানের শাকিব খানের একদিনে যে ইনকাম, তোকে তো একশো ছবি করলেও সেইটা উঠবে না, একদিনে যে ওপেনিং ডে আসে, ওপেনিংয়ে যা আসে তখন তখন আর বর্ষণ মর্ষণ একদিন ওঠে না এটা, এ সরি তোকে একশো ছবি তো উঠবে না একদিনে শাকিব খান যেটা উঠবে। তিন দিন চালানোর পর মাল্টিপ্লেক্স থেকে নামাই দেয় ছবি। বাতাস উনিশ বাতাস না কি বাতাস কেউই যায় না কোনো বাতাস, এই যে অবস্থা। হিরণসি গাঁজাখোরের মতন দেখতে দেয় নায়ক, সে আবার নায়ক হয়েছে। বাংলা চলচ্চিত্রে ধ্বংস করে এই সমস্ত নায়ক ওই চলচ্চিত্রে করে এরাই নাটক, এই যে বাংলাদেশে যে মোশাররফ করিম নাটক দেখলে আসে চল্লিশ গুণ মজা বেশি লাগে যে যা করো তোমরা। হ্যাঁ, আর কিছু আছে মেরিল প্রথম আলো, তারাও এই সমস্ত জিনিস যা করে এইতেই মেরিল প্রথম আলো দেয়। আর যারা ভালো কিছু কাজ করে তাদের, যারা ব্যবসা সফল ছবি দেয় তাদের কিছু পুরস্কার দেয় না। এই যে পৃথিবীর নিয়ম, যেরকম কলকাতায় প্রসেনজিৎ এখন তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় নাই, পাইছে কারা? সব হচ্ছে লট, লটদের রাজা, তারা পায় এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার। নিশু ছবি করার আগেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তাই মেরিল প্রথম আলো ও কি করে, ও পুরস্কার দেওয়া লাগবে? হ্যাঁ, শাকিব খান এই আটশো বছর দিয়ে কা মেরিল প্রথম আলো দেওয়া হয় না, কি হইবে এতে? তাতে কি হয়েছে? কোনো কিছু সেরা গেছে নাকি? কোনো কিছু সেরা গেছে নাকি? মূর্খর দল সব হয়েছে এখানে আসছে। আর এই সমস্ত পাগলা গারদ থেকে সারাত আছে বর্ষণ মোর্ষণ, এগুলো কেন সারে? এগুলো সেরেই তো বাংলা চলচ্চিত্র ধ্বংস করে দিয়েছেন। যা হল মালিকরা এই দলে মধুমিতা সিনেমা হল বন্ধ হতে চায়, এই সমস্ত বর্ষণ মোর্ষণের মতো নায়ক যদি এই যে ছবি করে তাহলে যাও হয়। শাকিব খানের চাকরের চরিত্র তো হয় না, চাকরের চরিত্র ক্যারেক্টার এ সমস্ত নায়ক সেই পাঠ পাওয়ার যোগ্য না, তারা আবার শাকিব খানের নিয়ে কথা বলে। মূর্খর দল এরা, সারা পাগলা গারদ থেকে ছেড়ে দিয়েছে। পাবনা একটা পাগল আড়াই গেছে, সেই পাগলটারে ধরে আনছে। এদের নিয়ে কি বলা আছে আপনারা বলেন। এ নিয়ে মাথাটা যা গরম হয়েছে যে শাকিব খান নিয়ে কথা বলার যোগ্যতা কি এর? মাথাটা সব নষ্ট করে এই সমস্ত পাগল।